দর্শক আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি মহাখালীতে। অর্থাৎ মহাখালীর যে রেল লাইন, সেই রেল লাইনে কিন্তু শতাধিক বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু খুব কঠোর অবস্থানে রয়েছেন। যেমনটি দেখতে পাচ্ছেন আজকে অটোরিকশা চালকদের অবস্থান, এই অবস্থান ঘিরে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু খুব কঠোর অবস্থানে রয়েছেন এবং এর পাশাপাশি পুলিশের সদস্যরাও কিন্তু এখানে খুব কঠোর অবস্থানে রয়েছেন। এবং আজকে অটোরিকশা চালকদের দাবি হচ্ছে তাদের যে অটোরিকশা সড়কে চলতে দিতে হবে। আসলে যদি অনুমতি না দেয় চলার, সেক্ষেত্রে তারা এই সড়ক ত্যাগ করবে না, এমনটি কিন্তু আসলে বলছিলেন অটোরিকশা চালকরা। এবং এই অটোরিকশা চালকদের এখানে অবস্থান ঘিরেই এখানে সেনা সদস্যরা কিন্তু খুব কঠোর অবস্থানে রয়েছেন। এর পিছনে কিন্তু বাংলাদেশ পুলিশের সদস্যরা কিন্তু রয়েছেন। বলা যাচ্ছে না আসলে এখানকার পরিস্থিতি এক পর্যায়ে বললেই চলে উত্তাল রয়েছে। অটোরিকশা চালকরা, সেনা সদস্যরা গিয়েছিলেন, সেনা সদস্যরা কথা বলছিলেন, কোনোভাবেই অটোরিকশা চালকরা তাদের কথা মানছিলেন না। তারা বলছেন আমাদের দাবি একটাই, আমাদের দাবি হচ্ছে আমাদের নতুন করে কর্মসংস্থান করে দেয়া হোক এবং অথবা আমরা মেন সড়কে আমরা অটোরিকশা চালাবো না, আমরা এলাকার সড়কে রিক্সা চালাবো, এটি বলছিলেন অটোরিকশা চালকরা। এবং কোনোভাবেই কিন্তু অটোরিকশা চালকরা কিন্তু এই দাবি কিন্তু তারা এই স্থান বা সড়ক ত্যাগ করছে না। পুরো মহাখালী, পুরো এলাকা, মহাখালীর পুরো এলাকার সড়ক একদম অচল হয়ে পড়েছে। তীব্র থেকে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে এই মহাখালীতে। এবং মহাখালী যে রেল লাইন, সেই মহাখালী রেল লাইনও কিন্তু একদম বন্ধ করে দেওয়া হয়েছে। বলা যাচ্ছে না কি হয়। সেনা সদস্যরা কিন্তু অনেক অনেক সেনা সদস্যরা কিন্তু এখানে এসেছেন, শতাধিক উপরে, 200 এর উপরে কিন্তু সেনা সদস্যরা এখানে ইতিমধ্যে এখানে চলে আসছেন। এর পিছনে পুলিশের সদস্যরা রয়েছেন, অর্থাৎ প্রত্যেকের সেনা সদস্যের হাতে কিন্তু লাঠি রয়েছে। বলা যাচ্ছে না তারা অ্যাকশনে যাবে কিনা।